হ্যালো ফ্রেন্ডস, আজকের টপিক হচ্ছে কোশ্চেন আনসার। তো যারা ইংরাজিতে কথা বলতে তো ভয় পাও, সাথে সাথে কোশ্চেন কী করবে, তার আনসার কী দেবো, এগুলো ভেবে পাও না, আজকের ভিডিও শুধু তাদের জন্য। তো চলো আমরা সেই সিম্পল কোশ্চেন আনসারগুলো নিয়েই আজকে ডিসকাস করি। What is your name? এটা আমরা সবাই জানি, একদম নর্মাল। কী হবে আনসারটা? My name is Rupankar Das বা I am Rupankar Das. এটা খুবই সিম্পল একটা আনসার। তো চলো নেক্সট কোশ্চেন দেখি কি আছে। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Kolkata. আমি কোথায় থাকি? I live in Kolkata. তাহলে বড় জায়গার আগে ইন হবে, কিন্তু ছোট তুমি জায়গার নাম বললে অ্যাট বসাতে পারো। Next, what where is your home in Kolkata? কলকাতায় কোথায় তোমার বাড়ি? সেক্ষেত্রে আমরা কী বলবো? My home is in Barasat. ধরো বারাসাতটা বড় জায়গা বলে আমরা ইন বসিয়েছি, কিন্তু যদি গ্রামের নাম বসাই তখন আমরা অ্যাট দিয়ে সেই জায়গার নাম বসাতে পারি। Next, which class do you read in? তুমি কোন ক্লাসে পড়ো? I read in class seven. আমি ক্লাস সেভেনে পড়ি, ঠিক আছে? বা I study in class seven, যেটা তোমার পছন্দ বলতে পারো। Next, what does your father do? তোমার বাবা কী করেন? My father works in a factory. আমার বাবা ফ্যাক্টরিতে মানে কারখানায় কাজ করেন। Next, where were you born? তোমার জন্মগ্রহণ কোথায় হয়েছিল, মানে তুমি কোথায় জন্মগ্রহণ করেছিলে? কী হবে? I was born in Kolkata. আমি কলকাতাতে জন্মগ্রহণ করেছি। Next, when is your birthday? তোমার জন্মদিন কবে? My birthday is on twenty four twenty fourth February nineteen ninety five. তাহলে আমার বার্থডে হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বইতে। What are you doing? তুমি কী করছো? I am writing a note. আমি একটা নোট লিখছি। I am playing, I am যা খুশি আই অ্যামের পরে আইএনজি যোগ করে দিলে। Next, where did you go yesterday? তুমি গতকাল কোথায় গিয়েছিলে? তাহলে I went, went মানে গিয়েছিলাম। I went to Dakshineswar yesterday. আমি দক্ষিণেশ্বর গিয়েছিলাম। আমি গতকাল দক্ষিণেশ্বর গিয়েছিলাম। Is the bank closed? মানে আজকে কি ব্যাংক বন্ধ? যদি এখানে টুডে লিখিনি, এটা কি হবে? ইয়েস অর নো, ওই জন্য এটার আনসার আর দেওয়া হয়নি। Next, what does it cost? এই জিনিসটার দাম কত? এই জিনিসটার দাম কত? তাহলে কী বলবো? It cost rupees five. এটার দাম পাঁচ টাকা। How does it cost? It cost rupees five. How many days are left to Durga Puja? দুর্গাপুজোর এখনও কতদিন বাকি? How many days are left to Durga Puja? Seventy days are left. সত্তর দিন এখনও বাকি।
How much do you love me? তুমি আমাকে কতটা ভালোবাসো? I love you a lot, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you a lot মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। Thank you so much friend, please subscribe my channel, please please please.